এই টাইপের অঙ্কগুলো সমাধানের জন্য খুব সহজেই সমাধান করা যায় মুখে মুখে। যেমন 2 to the power 0 মানে 1, এবার তাহলে থাকলো হচ্ছে 3 টু the পাওয়ার 1, এবার 3 টু the পাওয়ার 1 মানে 3, এবার হচ্ছে রুট ওভার অফ 9 এর কিউব থেকে যাচ্ছে, তাহলে এটার উত্তর হবে খুব সহজেই বের হয়ে গেল। তাহলে এখানে আমরা করব কি, যদি লিখে লিখে করি তাহলে রুট ওভার অফ 9 এর কিউব টু the পাওয়ার 1, আবার ইকুয়াল টু দিয়ে লিখব রুট 9 টু the পাওয়ার শুধু 3, কারণ 3 টু the পাওয়ার 1 মানে শুধু 3 হয়। আবার ইকুয়াল টু দিয়ে লিখবো এই যে রুট 9 তিনবার লিখবো, root 9 into root 9 into root 9, এবার তিনটা রুট নাইনের রুট 9 মানে হচ্ছে 3 ইন্টু 3 ইন্টু 3, এবার ইকুয়াল টু 3 ত্রিকে 9 হবে, 3 লং 27 হবে। অতএব সঠিক উত্তর হবে অপশন ডি 27। এই টাইপের অঙ্কগুলো সমাধানের জন্য আমাদের দেখতে হবে যে এখানে দুইটা নয় আর এখানে দুইটা নয় থাকলে এদিক থেকে দ্বিতীয় নয়কে কেটে 8 লিখতে হবে, আর এখানে শেষের ডিজিটটাকে কেটে 1 যোগ করে লিখতে হবে, অর্থাৎ 5কে লিখতে হবে 6। তাহলে এই অঙ্কটার সমাধান হবে 9 8 9 9 6 আবার 6। এবার এই অঙ্কটা হয়ে গেল। তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দাও এটার উত্তর কত হবে। এই টাইপের অঙ্কগুলো যে কোনো চাকরির পরীক্ষায় আসে, আর এই চাকরির পরীক্ষায় মাত্র 2 সেকেন্ডের মধ্যে এই টাইপের অঙ্কগুলো সমাধান করা যায়। শর্ত একটা, শর্তটা হলো এখানেও দুটো নয় থাকতে হবে, এখানেও দুটো নয় থাকতে হবে। তাহলে করবো কি, এখান থেকে দ্বিতীয় নয়টাকে কেটে আমরা লিখবো হচ্ছে 1 কম লিখবো, অর্থাৎ 8 লিখবো, আর এই উপরের এই সংখ্যাটাকে কেটে 1 বেশি লিখবো, তাহলে 0 আর 1 যোগ করলে 1 হবে। তাহলে এই সংখ্যাটার সমাধান হলো 9 8 9 8 1। ব্যাস, এই অঙ্কটা হয়ে গেল। তাহলে এটা কমেন্ট বক্সে জানিয়ে দাও স্যার ঝটপট উত্তর কত হবে। এই টাইপের অঙ্কগুলো কেন্দ্র বা রাজ্য যে কোনো কম্পিটিটিভ এক্সামে এসে থাকে। এটা সহজে সমাধান করার উপায় কি, যদি আমরা দেখি যে এখানে যতগুলো নয় আছে এখানেও দুটো নয় আছে, মানে এখানেও দুটো নয় থাকতে হবে, এখানেও দুটো নয় থাকতে হবে, তাহলে আমরা করব কি, এখানকার দ্বিতীয় নয়টাকে কেটে 8 লিখবো, আর এখানকার এই ডিজিটটাকে কেটে 1 বাড়িয়ে দেবো, অর্থাৎ এখানে 9 লিখবো। তাহলে এটার উত্তর হয়ে যাবে 9 8 9 8। খুব শর্টকাট প্রসেসে হয়ে গেল। তাহলে এটার উত্তর কত হবে কমেন্ট বক্সে জানাও। পরপর তিনটি সংখ্যার যোগফল 147 হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? তাহলে 147 সংখ্যাটিকে ভাগ করতে হবে 3 দিয়ে। তাহলে 3 দিয়ে ভাগ করলে 3 4 12, 2 27, তাহলে হচ্ছে 3 লং 27, অর্থাৎ মাঝখানের সংখ্যাটি হবে 49, তাহলে তার আগের সংখ্যাটি হবে 48 এবং শেষের সংখ্যাটি হবে 50। এবার প্রশ্ন করেছে যে ক্ষুদ্রতম সংখ্যাটি কত, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 48, অতএব সঠিক উত্তর হবে অপশন ডি 48।